দেখো, আস্তে আস্তে তুলে এগুলোকে আমি পালট করে দিলাম। খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব সুন্দর জমেছে। দেখো, it's amazing amazing amazing, খুব ভালো হয়েছে, একদম সুন্দর করে ছেড়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো? দেখা যাক পাঁপড় খেতে পাই কিনা। পাপ্পার পাপ্পার লিচ্চের পাপ্পার। হাতে একটু লেগে লেগে যাচ্ছে, কাঁচা আছে বলে, ফির ভি বহুত আচ্ছা উঠ রহা, খুব সুন্দর উঠেছে দেখো। আচ্ছা।